তো সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো এই যে ষাঁড়টি দেখছেন আপনারা, এই ষাঁড়টি কিন্তু আমি পালন করেছি শুধুমাত্র কোরবানির জন্য। তো আর 3 থেকে 4 দিনের মধ্যে আমি এই ষাঁড়টি বিক্রি করে দেব। যারা ক্রয় করতে চান এই ষাঁড়টি এই ভিডিও থেকে দেখার পর আপনারা সুন্দর একটি কমেন্টস করবেন যে আপনি কিনতে চান। এখানে কিন্তু এই গরুটির ওজন 4 মণ প্লাস। তো সেই চিত্রটি এই মুহূর্তে আপনাদের দেখাতে চলেছি কীভাবে ওজন বের করবেন। আর একটি কথা বলে রাখি, যারা এই গরুটি ক্রয় করতে চান অবশ্যই সুন্দর একটি কমেন্টস করবেন এই ভিডিওতে, এবং একটি মোবাইল নাম্বার আমার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারেন। চলুন দর্শক, আমরা মূল পর্বে প্রবেশ করি। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের Shapnil TV-র পক্ষ থেকে। এই গরুটার কীরকম ওজন আসবে সেই সম্বন্ধে একটু আমরা ধারণা নেব। তো বর্তমান লাইভ ওয়েট কত আছে সেটুকু আপনাদের দেখানোর জন্য আজকে নিয়ে এসেছি আপনাদের। তো আমরা চলুন এই গরুটার লাইভ ওয়েট আপনাদের দেখাই। আমরা যদি একটি ফিতা আপনাদের ঘরে থাকে, এই সেলাই মেশিনের ফিতা, টেপ ফিতা, এই ফিতা দিয়ে কীভাবে গরুর ওজন বের করব সহজে সেটি আমরা দেখব এই মুহূর্তে। তো আমার হাতে এই ইঞ্চি টেপটি আছে। তো আমরা একটু তার প্রথমে বডির ওজন মাপটি বের করব। এই যে আমরা দেখছি বুকের মাপ বা বুকের বের ধরেন 51 ইঞ্চি, একটু টান করে নিয়েছি 51 ইঞ্চি। আর দৈর্ঘ্যটা যদি আমরা মাপি, এই যে পায়ের সামনের পায়ের হাড় থেকে পেছন পর্যন্ত, ক্যামেরাটা একটু দেখাও, এখানে হচ্ছে 44 ইঞ্চি এখানে আছে। তো আমরা এখন আপনাদের দেখাবো খুব সহজেই, আপনারা খুব সহজেই এই যে ফিতা দিয়ে কীভাবে বের করতে পারবেন ওজন। যদি আপনার হাতে এরকম একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে, তো আপনারা এই ফোনের মাধ্যমে একটি অ্যাপস ডাউনলোড করবেন। সেটাকে আপনারা মোবাইলে সার্চ দিবেন যে মোবাইলে গরুর ওজন মাপার অ্যাপস। তো যদি অ্যাপসটা থেকে থাকে, অ্যাপসটা হচ্ছে এরকম, আপনারা দেখেন গরুর ওজন আমরা বের করব। তো আমরা পেয়েছি বুকের মাপ 51 ইঞ্চি, 51, দৈর্ঘ্য হচ্ছে 44। তো আমরা পেয়েছি দৈহিক ওজন হচ্ছে 173 কেজি। দর্শক, দৈহিক ওজন হচ্ছে 173 কেজি। এটা কিন্তু খুব সহজে বের করা যায়। আর একটা পদ্ধতি হচ্ছে আমরা এখান থেকে সংখ্যা দিয়ে গুণ ভাগ করে এই আবার ওজনটি বের করতে পারি। এটা একটু সময় লাগে, কিন্তু আপনার এই অ্যাপসের মাধ্যমে খুব সহজেই বের করা যায়। আমি বের করলাম, দেখেন বডির ওজন হচ্ছে, মাপ হচ্ছে 51 এবং দৈর্ঘ্য হচ্ছে 44। দেখছেন আপনারা হয়তো দেখা যাচ্ছে। তো খুব সহজে কিন্তু হিসাব বের করা যায়। আমরা এখানে দেখেছি যে 173.40 কেজি এসেছে এবং সম্ভাব্য মাংসের পরিমাণ হচ্ছে 108.38 কেজি। দর্শক, তো এই ছিল একটি পূর্ণাঙ্গ ভিডিও। আপনারা যদি কেউ চান যে আসলে খুব সহজেই কীভাবে ওজন বের করা যায়, এইরকম অ্যাপস আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। গুগল অ্যাপস গিয়ে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন এই অ্যাপসটি। তো দর্শক, আর কথা না বাড়িয়ে আমার গরুটি আপনাদের ওজন সম্বন্ধে ধারণা দিলাম। একটু এখন গরুটি ঘুরে ঘুরে দেখাবো গরুটার আসলে দৈহিক চেহারাটা কেমন, কীভাবে আপনার বাসায় পালন করা গরুটি আপনি একটি ইঞ্চি টেপের মাধ্যমে সহজে বের করবেন, সেই পদ্ধতিটি আপনাদের এতক্ষণ ধরে দেখানো হচ্ছিল। তো আপনারা যারা নিয়মিত গরু পালন করেন এবং গরু কেনা বেচা করেন বা বাসায় খামার করেন, হয়তো আপনার হাতের কাছে কোনো ওজন মাপার স্কেল নেই, তো তাহলে কি গরুটি মাপা হবে না? অবশ্যই হবে। তো আপনার হাতে যদি এইরকম একটি ইঞ্চি টেপ থাকে, অবশ্যই আপনি খুব সহজেই, এই মাত্র দাম হচ্ছে 15 থেকে 20 টাকা, এরকম একটি ফিতা কিনবেন। কেনার পর এই ফিতাটিতে আমি কীভাবে পরিমাপ করলাম সেরকমভাবে আপনারা পরিমাপ করবেন। তাহলে পরিমাপের সূত্র হচ্ছে, আপনি যদি প্রথমে বুকের মাপটা নেবেন, বুকের বের, আর এরপর হচ্ছে আপনি তার দৈর্ঘ্যটা নেবেন এবং দৈর্ঘ্যটার নেওয়ার পর যদি আপনারা অঙ্কে আসেন তাহলে আপনাদের কী করতে হবে, আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে প্রথমে বুকের মাপ গুণন বুকের মাপ গুণন দৈর্ঘ্য, এটার যে গুণফলটা আসবে সেটাকে আপনারা ভাগ দেবেন সূত্র 660 দিয়ে, তাহলেই খুব সহজে আপনার কিন্তু লাইভ ওয়েটটি চলে আসবে। কত লাইভ ওয়েট আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। কি বলছি? বুকের মাপ গুণন বুকের মাপ গুণন দৈর্ঘ্য, যে গুণফলটি আসবে সেটাকে আপনারা এর অঙ্কটা বের করার জন্য 660 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে আপনারা পাবেন এর থেকে যে ওজনটা আসবে লাইভ ওয়েট, সেটি বের করতে পারবেন খুব সহজেই। এবং এখান থেকে মাংসের ওজন সেটাকেও আপনারা বের করতে পারবেন। আমরা সকলে জানি যে গরুর ওজনের মোট
দেহের ওজনের 55 থেকে 65% পর্যন্ত মাংসের ওজন পাওয়া যায়, হাড় এবং চামড়া বাদে।
তো আমরা সেই সূত্রটা এখান থেকেই পেয়ে যাব। এবং আপনারা যারা এই সূত্রটি ব্যবহার করতে চান না, তারা অবশ্যই খুব সহজে এই গরু মাপার অ্যাপসটি ডাউনলোড করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। ঠিক আছে, ধন্যবাদ দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা এতে টানছি। দেখা হবে আবারও নতুন কোনো প্রতিবেদনে, সে পর্যন্ত সকলকে ধন্যবাদ। তো আমরা দেখছি আমার বাসায় পালা একটি কোরবানি উপযোগী গরু। এই গরুটির বয়স কিন্তু বর্তমানে 2 দাঁত এবং এটির ওজন আমরা এতক্ষণ দেখেছি যে কতটুকু লাইভ ওয়েট হয়েছে। আর লাইভ ওয়েট থেকে আমরা আপনাদের দেখাচ্ছি যে আসলে কীভাবে মাংসের ওজন বের করবেন এবং কীভাবে সহজে আপনারা এই গরুর ওজন মাপ করার অ্যাপস ব্যবহার করতে পারবেন। আর আমরা যেটা দেখাচ্ছি যে আসলে লাইভ ওয়েট পাশাপাশি আপনি যখন হাটে গরু কিনবেন, গরু হাটে কেনার সময় এখন বর্তমানে কিন্তু যে অবস্থা চলছে সেটা হচ্ছে খুব রোগ বালাই আসছে। সেটা হচ্ছে একটা হচ্ছে ভাইরাস, লাম্পি ভাইরাস, এবং আরেকটা হচ্ছে খুরা রোগ। এই রোগগুলি আপনারা খুব সহজেই ডিটেক্ট করতে পারবেন যে আসলে যদি আপনাদের লাম্পি ভাইরাস থেকে থাকে, অবশ্য আপনারা দেখেই টের পাবেন যে আসলে গায়ের মধ্যে গুটি গুটি দেখা যাচ্ছে। এবং যদি আপনার খুরা রোগ থাকে, খুরা রোগ আপনার দেখার চেষ্টা করবেন এই জায়গায়, এখানে প্রতিটা পায়ের চারটা পায়ের আপনার দেখার চেষ্টা করবেন যে খুরা রোগ আছে কিনা, আর গরুগুলি ঠিকভাবে খাচ্ছে কিনা, গরুর যে চাল চলন সেটা স্বভাবত আছে কিনা, চতুরতা আছে কিনা। যেটা খুব ভালো গরু সেটা এরকম চতুরতা থাকবে, আপনি তার কাছে গেলেই মোটামুটি লম্পঝম্প করবে। এবং ক্যামেরা যখন আমরা নিয়ে যাব, দেখা যাচ্ছে ক্যামেরাটাকে টাচ করার চেষ্টা করবে এই সুস্থ সবল একটি গরু। তো আমরা এই ছিল আজকের ভিডিওর মূলত তথ্যপাত্র। আমরা আবারও নেক্সট ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি।